গুড আফটারনুন, দুপুর পৌনে একটা বাজে এখন। সেজে গুজে কোথায় যাচ্ছি জানো? অ্যাকচুয়ালি একটা খুব দরকারি জিনিস কিনতে হবে, জিনিসটার নাম তোমাদের বলতে পারবো না। এই ছোট্ট দোকানটাই আমার দরকার। এই দেখো হয়ে গেছে আমার দরকারি, কিন্তু খুব ছোট্ট জিনিস, কিন্তু দরকারি প্রচণ্ড, চলছিলই না, তাই বেরিয়ে পড়লাম। স্নান স্নান করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে, করে টোরে নিয়ে তারপরে বেরোলাম। যে একটা দোকানে একটা দোকানে ঘুরলাম, সেখানে পেলাম না, আবার এই দোকানটায় এলাম। কারণ এই এলাকাটা না আমি খুব একটা তো চিনি না, তো বেশি বেরোই না, তোমরা তো দেখোই, যতটুকু বেরোই বরের সাথে বেরোই, আর জানি না কোথায় কি পাওয়া যায়, তাই জন্য সব কাজ বাজ সেরে তারপরে বেরোলাম, যে যদি একটু বেশি সময় ধরে খুঁজতে হয়, ঘুরতে হয়, অসুবিধা হবে না। এইবারে এই একটু দর্শকম্মার দোকানে যাব। দর্শকম্মার দোকানে তো ঢুকলাম। দর্শকম্মার দোকান থেকে না একটুখানি একটা ধুনুচি আর একটু নারকেলের ছোবড়া, একটু ধুনো এসব আন আনবো ভেবেছিলাম, যে সন্ধেবেলা করে না ধুনো দেওয়া শুরু করব। তো দেখলাম পেলাম না, নারকেলের ছোবড়াও নেই আর ধুনুচিও নেই। তা ধুনুচি আছে, নারকেলের ছোবা নেই। তো কাকুকে বললাম যে তাহলে কাকু নারকেলের ছো ছোবা নেই, তা ধুনুচি নিয়ে কী করবো? বললো তাহলে কালী পুজোর মুখে এসো। আর আসার সময় অ্যাজ ইউজুয়াল হাউস ওয়াইফদের যেটা হয় আর কি, আসার সময় একটুখানি দুধ নিয়ে আসলাম, ডিম নিয়ে আসলাম। ঘরে দুধ দুধ অল্প আছে, ডিম একদম নেই, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমার যেটা প্রয়োজন ছিল সেটা তো এনেছি, আর ওই ধুনুচি ফুনুচি ওগুলো মেন উদ্দেশ্য ছিল না, ওগুলো দুদিন বাদে আর কাকু বললো আসবে দোকানে, পেয়ে যাবে। এই দেখো বাড়িতে এসেই বসে পড়েছি লাইভ খুলে। এখন খিদে পাইনি সেরকম, তো ভাবলাম একটু লাইভ করি, লাইভে একটু গল্প করে তারপরে খাবো দাবো, তিনটে নাগাদ ঘুমিয়ে পড়বো। রান্না বান্না তো হয়ে গেছে, খাওয়ার সময় দেখাচ্ছি আজকে কী রান্না করেছি। খুব সিম্পল আজকে রান্না, তাড়াতাড়ি রান্না করে নিয়েছি। নিজের কাজ সময় অনুযায়ী যখন যেটা করতে হবে তখন সেটা করতেই হবে। গুড ইভিনিং বন্ধুরা, সকালবেলা ওইখান থেকে এলাম, তারপরে একটু ভিডিও বানালাম, তারপরে একটুখানি লাইভ করলাম। সন্ধেবেলা থেকে প্রচণ্ড খিদে পাচ্ছে, প্রচণ্ড, আর ভাত খেতে ইচ্ছা করছে না, কি খাবো? হঠাৎ করে মনে পড়লো ঘরে তো সবই আছে, চাউমিন আছে, আলু আছে, পেঁয়াজ আছে, শুধু ডিমটা ছিল না। তো ঠিক আছে, আমার অত ফ্যাসিনেশন নেই যে চাউমিনের মধ্যে ডিম দিতেই হবে, তাই এই যে এখন কটা বাজে দেখো, সাড়ে আটটা বাজে, সাড়ে আটটার সময় আমি বানিয়ে ফেললাম চাউমিন। এত মানে খিদে পেয়েছে, আর অন্য কিছু খেতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে একটু চাউমিন হলে ভালো হতো, আমার মনে হচ্ছে একটু রোল হলে ভালো হতো। এগ রোল বানাবো যে ময়দা নেই, ডিম নেই, তো ভাবলাম চলো চাউমিনই বানাই বানিয়ে নিই। আর এখন আমি চাউমিন এটা এনজয় করি। আর আমার বর যদি এসে শোনে যে চাউমিন বানিয়েছি, যদি বা বরের জন্য রেখে দিয়েছি, চাউমিন খেতে এত ভালোবাসে তো রেখে দিয়েছি। আর আজকে ডিনারে এই চাউমিনই আমার আর শাশুড়ির ডিনার, ওটা ওই জন্য আরও করলাম জানো তো, যে হ্যাঁ কী বলে রুটি করলে রুটির জন্য আবার আলাদা কিছু করতে হবে, শুধু আমি আর শাশুড়ি, আর বর এসে ভাত খাবে, ভাতের জন্য যা ডাল টাল সব আছে। তো তাই চট করে মাথায় এলো যে চাউমিন করি। শাশুড়িকেও একবার জিজ্ঞেস করে নিলাম যে চাউমিন করলে তুমি কি ডিনারে চাউমিন খাবে? বলে হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই, তাই বানিয়ে ফেললাম। এখন আমি খাচ্ছি চাউমিন সাড়ে আটটার সময়। যদি রাতের বেলা খিদে পায় একটু এক গাল ভাত খেয়ে নেব। চলো আমি বক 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 করে যাচ্ছি। পারফেক্ট হয়েছে চাউমিনটা। ওই যে এসে গেছে আমার বর, দেখি মুখরা থোড়াসা। হ্যাঁ, গুড মর্নিং। এটা হচ্ছে পরের দিন সকালবেলা চলে এসেছি ঝগড়ুটে কাকু মাছওয়ালার কাছে। মুখটা দেখো, আসলেই ঝগড়া করে, মানে উনি যতটা বলবে ততটা আমাকে মাছ নিতে হবে, যেই মাছের পেটি দেবে না দাগা দেবে না লেজা দেবে, সব ওনার মানে ডিসিশান অনুযায়ী নিতে হবে, তাই অনেক ঝগড়া করতে হয়। তারপরে শেষে মুদিখানার দোকানে একটু দুধ নিলাম, কারণ একটু দেরি করে বেরিয়েছি তো বাজারের দুধ শেষ হয়ে গেছে। তারপরে ঘরে এসে দুধ মুসলি খেয়ে চলে গেলাম রান্নাঘরে। যেহেতু স্যাটারডে আজকে, তো এই কালকের চিকেনটাও নিয়ে এসেছি, নিয়ে এসে রান্না বসিয়ে দিলাম। চলো রান্না টান্না হয়ে গেছে, এবারে একটুখানি skincare করা যাক। এই এটা হচ্ছে আজকে এবছরের মতন লাস্ট বরফ দিয়ে skincare. বাবা পাম্পটা বন্ধ করে দাও।
ভালো টাইমে এসছে শ্বশুর। এই দেখো, আগের দিন না আমি কি বলে ওটাকে কি যেন অ্যাপ্লাই করেছিলাম, অ্যালোভেরা জেল। তো মানে র অ্যালোভেরা জেলের জুস বানিয়েছিলাম, তো সেই অ্যালোভেরা জুসটা অনেকটা রয়ে গেছে, তো সেইটার সাথে একটু দুধ মিশিয়ে, দুধ দুধও নিয়েছিলাম স্কিন কেয়ারের জন্য, তো সেটা দিয়ে এরকম ভাবলাম যে ফেলে দেবো কেন, এইটাকে আমার আইস কিউবটার মধ্যে দিয়ে জমিয়ে নিই, তাহলে সেটা যদি ফেসে অ্যাপ্লাই করি বেশ ভালো হবে। বরফ কিন্তু স্কিনে রাব করলে তোমার স্কিনের যে মানে এলাস্টিসিটিটা থাকে সেটা কিন্তু টাইটনিং হয়। তো এখন তো শীতকাল আসছে, এখন আর করো না, ঠান্ডা লেগে যেতে পারে। আর যদি যাদের ঠান্ডা লাগার ধাত নেই তারা করতে পারো। আর গরমকালে সপ্তাহে তিন দিন তোমরা যদি এরকম বরফের কিউব নিয়ে আহ এরকম ঘষো, তাহলে কিন্তু স্কিন খুব ভালো থাকে। ও মাই গড, কি ঠান্ডা! আহ উফ, আহ প্রচণ্ড ঠান্ডা রে, আহ দাঁতের ভেতরে ঠান্ডা চলে যাচ্ছে। বেশিক্ষণ দেবো না গো, ঠান্ডা লেগে যাবে। উফ, দেখো এই ভেজা ফেসটার মধ্যে, ঠান্ডা ঠান্ডা ফেসটার মধ্যে এই কোকোনাট অয়েল দিয়ে এবার একটু ম্যাসাজ করবো। এই যে শীতকাল আসছে না, স্নানে যাওয়ার আগে একটু যদি নারকেল তেল নিয়ে ভালো করে ফেসটাকে ম্যাসাজ করে স্নানে যাও না, স্কিনটা কিন্তু শীতকাল হওয়া সত্ত্বেও, শীতকালে কি হয় আমাদের স্কিন রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, তো শুকিয়ে যায়, ড্রাই হয়ে যায়, তো সেইটা হবে না। প্রত্যেক দিন স্নানে যাওয়ার আগে এরকম একটুখানি হালকা হাতে, মানে জাস্ট চার পাঁচ চার পাঁচ ফোঁটা নারকেল তেল নেবে, নিয়ে ভালো করে ম্যাসাজ করবে, করে নিয়ে তারপরে স্নানে চলে যাবে। দেখবে স্কিনটা কিন্তু একদম সফট থাকবে। শীতকালে যেরকম প্রবলেমগুলো আমাদের হয় সেটা হবে না। এই দেখো আজকে আমার শুকনো শুকনো খাবার, মাছ ভাজা, কুমড়ো ভাজা, গরম গরম ভাত, আর একটু এর মধ্যে আছে মাছ ভাজার তেল আর শুকনো লঙ্কা ভাজা। অফ ইয়াম্মি, চলো খাওয়া যাক। গুড ইভিনিং বন্ধুরা, গরম গরম ভাত খেয়ে আজকে দুপুরে যা ঘুমটা দিয়েছি না, দারুণ, মানে পুরো মুডটা, পুরো শরীর মুড সব ফ্রেশ হয়ে গেছে। এখন সাড়ে আটটার সময় এই যে দেখো, হাতটা দেখো, হাতটা দেখো, হাতটা ওই হাতটা দেখো, ওই দেখো,
তিন ঘন্টা বাসে এসেছি, তিন ঘন্টা। চলো হুম, খেলা হচ্ছে, খেলা। জয় ইস্ট বেঙ্গল।
জয় ইস্ট বেঙ্গল। এত খেলা দেখার নেশা, মানে কি বলবো, খেলা দেখতে দেখতে এসছে।
আমি না ভাবছি যে জামা কাপড় পরে রয়েছি, চোদ্দো চোদ্দোখানা প্রদীপটা এনে নিই, কালকে তো দিতে হবে, চট করে গিয়ে নিয়ে চলে আসি, এটা ভাবছি। অনেকক্ষণ থেকেই ভাবছি যে যাবো কি যাবো না। দোকানটা কতক্ষণ খোলা থাকে সেটাও জানি না। এই দেখো বরের, এই বরের হ্যাঁ বরের থা বরের থালি রেডি, গরম গরম ভাত, গরম গরম পেঁয়াজি, ডাল, মাছ ভাজা।
এই দেখো, এই দেখো,
আহা, ধরো রাত দেড়টার সময় এখনো আমার বড় যে কি যেন সিনেমা দেখছে, কি সিনেমা?
শুধু তোমারই জন্যে।
এখন রাত দেড়টার সময় শুধু তোমারই জন্যে সিনেমা দেখছে আমার বড় এখনও। আর আমার হঠাৎ করে মনে পড়লো যে এ বাবা, ব্লগটা তো শেষ করা হয়নি, তোমাদের টাটা বাই বাই বলা হয়নি। তো সবাইকে জানাই ভূত চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা। বাড়িতে চোদ্দ প্রদীপ দিয়েছে তো অবশ্যই দিও, মোমবাতি জ্বালিও, বাড়িতে লাইট দিয়ে ভরিয়ে দিও, নাহলে কিন্তু ভূতে ধরতে পারে। মজা করলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো।
আমি একটা টাইম আমার বউ ভূতের, আমার বউ একটা টাইমে ভূত চতুর্দশীতে লাইট দেয়নি, তাই জন্য আজকে আমার বউকে ভূতে ধরেছে।
আর ভিডিওটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
তাই জন্য আমি এই যে ভূত, আমার বউয়ের জীবনে ভূত। ঠিক টাইমে ভূতের চতুর্দশীতে আলো জ্বালায়নি, তাই জন্য আমি ধরেছি ভূতে।
ভাট বকছে, বারো দাও তো, টাটা।